আমাকে খুবই ভালো লাগছে আজকের এই দিনে। অনেকেই মানে সংবর্ধনা জানাতে আসছেন, ভাই অনেকেই এসছেন। আজকে বাড়ির সকলে খুবই আনন্দিত। তো আমাকে খুবই ভালো লাগছে এরকম একটি দিন। আমি এরই অপেক্ষায় ছিলাম, এরই জন্য আমি কষ্ট করছিলাম, আল্লাহ তাআলা সেটাকে কবুল করেছেন। তো আমি আমার সোসাইটি, আমার সমাজকে, আমার ভাইদেরকে বা আপকামিং জেনারেশন যারা, তাদেরকে আমি এই মেসেজ দিতে চাই যে যেন আমাদের তারা যথাসম্ভব ভবিষ্যতে সাকসেস অর্জন করার চেষ্টা করে, তারা যেন বিভিন্ন ফিল্ডে যাওয়ার চেষ্টা করে, শুধুমাত্র ট্রেন্ডকে ফলো না করে, বরং বিভিন্ন ফিল্ডে যে যে যেই ফিল্ডে পড়তে চায় সেই ফিল্ডে যেন বেস্ট হওয়ার চেষ্টা করে, আমি এই মেসেজ দিতে চাই। এবং সর্বোপরি education is the most important in our life. Without education we can't do anything. Education, আল ইলমু নূর, ইলম যেটা আর কি, সেটা হলো জ্যোতি। ইলম আমাদেরকে কি করে? রাস্তা দেখায়। আল ইলমু ইয়াহদিনা আত-তারিক আস-সাহিহা। কাইফা নাহনু নাকুনু নাজিহান ফিল মুস্তাকবিল? How we will be successful in our life? How we will be successful in our future? By education we will be successful. Al ilmu yahdina fi tariqati sahiha. Al ilmu yahdina ila nataij sahiha. Al ilmu yanjahuna fil mustaqbil. Al ilmu yahdina ila tariqatil jannah. ইলম আমাদেরকে, এডুকেশন আমাদেরকে কিন্তু সঠিক পদ্ধতি দেখাবে। এডুকেশন আমাদেরকে সফলতার রাস্তা দেখাবে। এডুকেশন আমাদেরকে জান্নাতের পথ দেখাবে। সমস্ত দুনিয়া, ইহকাল পরকাল সমস্ত কালেতেই সঠিক দিশা পেতে গেলে, সফলতা অর্জন করতে গেলে আমাদের জ্ঞানের প্রয়োজন, ইলমের প্রয়োজন। সেই জন্যই বলা হয়েছে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকের জন্যই হলো জ্ঞান অর্জন করা হলো ফরজ। তো আমাদেরকে সেই জ্ঞান অর্জন করতে হবে। এডুকেশন যে কোনো ফিল্ডে, আপনি যেই ফিল্ডে যেতে চান সেই ফিল্ডে বেস্ট হওয়ার চেষ্টা করতে হবে। এটাই আমি আমার সোসাইটিকে মেসেজ দিতে চাই। সকলে ভালো থাকবেন।